এই বর্ষার আগমনে বাড়িতে আজ নারকেলের দুধ দিয়ে ইলিশ কারি রান্না করলাম, অসাধারণ খেতে হয়েছিল। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন, আপনাদেরও খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি বাজার থেকে মাছ কিনে কেটে নিয়ে চলে এসেছি, তারপরে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে মাছেতে মশলাগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাতে করে প্রত্যেকটা পিসে মাছেতে এভাবে মশলাটা মাখিয়ে নেবো। তারপরে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ ভাজলে অনেক সময় ইলিশ মাছ থেকেও কিন্তু অনেকটা তেল বের হয়। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজবো না, দু সাইডটা উল্টে পাল্টে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। আর এখানে আমি নারকলের দুধ বের করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে নিয়েছি সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে ওই তেলেতেই কিন্তু আমি মাছটা রান্না করে নেবো। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে বড় বড় করে কেটে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়নের জন্য। হালকা করে ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেলে প্রথমে আমি সরষা পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সরষা পোস্তটা এভাবে ভেজে নিতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দেব, আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। খুব ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, হাফ চামচের মতো চিনি দিয়েছি। এরপরে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু এটাকে আমি রান্না করে নেবো। যতক্ষণ না নারকেলের দুধের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা ফুটিয়ে নেবো। তো দেখুন নারকেলের দুধটা অনেকটাই চাপ হয়ে বসে গেছে। তো খুব ভালো করে দেখুন এটাকে মশলাটাকে রেডি করে নিয়েছি। এরপর এখানে মাছের পিসগুলো দিয়ে দেবো।
মাছের পিসগুলো দিয়ে হালকা হাতে কিন্তু খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো জল। হাফ কাপের মতো জল দিয়ে এটাকে ফুটিয়ে নিলে আমাদের ইলিশ কারি একদম রেডি। 2-3 মিনিট রান্না করে এটাকে নামিয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের অসাধারণ স্বাদের ইলিশের কারি রান্না হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।